খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, এই কথাটা যারা বলছে তারা কত বড় মুশরিক, কত বড় জাহিল যে খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। নাউজুবিল্লাহি মিন জালিক। ওরা মমিন, ওরা মুসলমান দাবি করছে, যদি ওরা খাঁটি মুসলমান দাবি করছে আর এই কথা যদি মনে মুখে নিয়ে আসছে, তো ওরা কে মুসলমান বলা যাবে না, মুশরিক বলা যাবে। ওরা মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন, সলেহিন নবীন সৈয়দুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বলেছেন, ওয়াহাবুলানা মিল্লাদুনকা রহমাতান। আল্লাহ রাব্বুল আলামিন তোমার রহমতের ছায়ার তলে আমাকে রেখো, তোমার রহমতের নিচে তোমার রহমতের বারিশ আমার উপরে বর্ষিয়ে দাও। কেননা জীবনে যত কিছু প্রয়োজনীয় জিনিস সব কিছু তুমি দেনেওয়ালা। ইন্নাকা আনতাল ওয়াহাব। ওয়াহাব মানে যত কিছু রুজি দেনেওয়ালা, রক্ত মাংস দেনেওয়ালা, শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করে দেনেওয়ালা, আপনার শরীরে যত কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা দেনেওয়ালা। আল আপনার শরীরে অসুখে ধরেছে, জ্বর হয়েছে, ব্যাধি হয়েছে, সব কিছু দেনেওয়ালা, সন্তান দেনেওয়ালা, ছেলে দেনেওয়ালা, মেয়ে দানকারী, সন্তান দানকারী, সব কিছু আল্লাহ ছাড়া কেউ দেনেওয়ালা নয়, কেউ দেনেওয়ালা নয়। ইন্নাকা আনতাল ওয়াহাব মানে সব কিছু তুমি দানকারী। তা আমরা মমিন মুসলমান, আমরা চাই কোথায়? আমরা চাইতে জানি না। মোত্তাকি পরহেজগারের পথ অনুসরণ করুন। মোত্তাকি পরহেজগার জীবিত থাকাকালীন সব সময় ফিকির করেছেন যে আমি যেন সুপথে থাকি, এই অবস্থায় কবরে যায়, কবর থেকে যেন কিয়ামতের দিনে উঠতে পারি আর সুপথ ভালো আমল নিয়ে জান্নাতে প্রবেশ হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বান্দা, মাল মাল করিও না, মালের জন্য ধ্বংস হয়ে যেও না। আল্লাহ তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শুধু দুনিয়ার বুকে মাল চাই, মাল চাই, আমার সন্তানের কি হবে, আমার মেয়ের কি হবে, আমার আমার কি হবে, আমার দুইতলা বাড়ি হয়েছে, পাঁচতলা কেমন করে হবে, আমার দশ বিঘা জমি হয়েছে, পনেরো বিঘা কেমন করে হবে। আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছে সেই বান্দাদের সেফাত গুণ। আল্লাহ মোত্তাকাসুর, আল্লাহ মানে ধ্বংস হয়ে যাওয়া, মোত্তাকাসুর মানে তাকাসুর মানে বেশি মাল, বেশি মাল কখন হবে, বেশি মাল আসবে কখন, এটাই চাই, এটাই ফিকির। কিন্তু আল্লাহ তাআলা যে বলছেন যে নবী রসুল মোত্তাকি পারে সাহাবাদের পথ অনুসরণ করে চলো, ওরা যাবে জান্নাতে, ওদের সাথী হয়ে যেন তোমরা জান্নাতে প্রবেশ করতে পারো। ওই দুয়াটাই বলা হয়েছে, রব্বানা লা তুজিগ কুলুবানা, লা তুজিগ কুলুবানা, আমাদের অন্তরকে বেঁকা করে দিও না। মাল বেঁকা করে দিলে শয়তানের ফেরে পড়ে যাবে, শয়তানের দলে সামিল হয়ে যাব, মোত্তাকি পরহেজগারের দল থেকে বেরিয়ে যাব। এই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে দিয়েছে। আজকে কত আহলে হাদিস আমরা দাবি করছি, কিন্তু আহলে হাদিসের মধ্যে কত যে শিরক ভরা আছে, মানুষ মানুষের বয়স শেষ হয়ে যাচ্ছে, তাও শিরকানা আলফাজ মুখ থেকে বের করছে। কতগুলো মায়েরা বোনেরা না উম্মিদ হয়ে যাচ্ছে, হয়তো দুই চার দুই চার বছর যদি সন্তান না হয় উম্মিধারা হয়ে যায়, স্বামীও উম্মিধারা হয়ে যায় যে আমার সন্তান হবে না, আমার ছেলের সন্তান হবে না। তুমি চেয়েছো কোথায়, কার কাছে বলেছো, কোন পীরের কাছে গেছো, কোন মাজারে গেছো, কোন কোন কবিরাজের কাছে হাজির হয়েছো। আসল দেনেওয়ালা কি? আল্লাহ রাব্বুল আলামিন। আসল সব কিছু জোগাড় দেনেওয়ালা কে? আল্লাহ তাআলা। বিয়ে শাদী হওয়া দশ বছর পাঁচ বছর হলো, দেমাগ খারাপ হয়ে গেছে, যার ছেলে পিলা লাগছে হবে না। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন আল্লাহর রহমত থেকে নিজেকে নিজে বঞ্চিত করে নিও না, আশা নিরাশা হয়ে যেও না।